বন্দরনগরী চট্টগ্রামের একটি নান্দনিক ও দৃষ্টিনন্দন স্থাপনা shadhinata complex. Bahaddarhat bus terminal এবং কালুরঘাট স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের সন্নিকটে থিম পার্কটি অবস্থিত। বাংলাদেশের অনেক ঐতিহাসিক এবং গুরুত্বপূর্ণ স্থাপনার রেপ্লিকা বা মিনি ভার্সন এখানে রয়েছে, যেমন জাতীয় সংসদ ভবন, জাতীয় স্মৃতিসৌধ, সুপ্রিম কোর্ট, কার্জন হল, বড়কুঠি, পাহাড়পুর বৌদ্ধবিহার, সোনা মসজিদ, লালবাগ দুর্গ, কান্তজির মন্দির, শহীদ মিনার এবং আহসান মঞ্জিল। এখানে আসলে আপনার মনে হবে যেন বাংলাদেশের মধ্যে ছোট্ট আরেকটি বাংলাদেশ। তাই অনেকের কাছেই এই বিনোদন কেন্দ্রটি mini bangladesh নামেও পরিচিত। এছাড়া ২৩ তলা উচ্চতা বিশিষ্ট একটি watch tower এখানে রয়েছে, যা দর্শনার্থীদের আগ্রহের কেন্দ্রবিন্দু। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন। মূল ভিডিওতে যাওয়ার আগে সবাইকে স্বাগত জানাচ্ছি ভ্রমণ বিষয়ক চ্যানেল ট্রাভেল সাগা বিডিতে। চট্টগ্রামের যে কোনো প্রাইম লোকেশন থেকে সিএনজিতে উঠে bahaddarhat বাস টার্মিনালে নামলেই দেখা মিলবে স্বাধীনতা কমপ্লেক্সের। নান্দনিক এই থিম পার্কটি চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন জেলার দর্শনার্থীদের পদচারণায় মুখরিত থাকে। পার্কের প্রবেশমুখেই রয়েছে টিকিট কাউন্টার। জনপ্রতি টিকিটের মূল্য পড়বে ২০০ টাকা, যা দিয়ে একটি পাইরেট শিপ রাইড ও watch tower ফ্রি উপভোগ করা যাবে। চলুন এবার পার্কের ভেতরে প্রবেশ করা যাক, গিয়ে দেখি কি কি চমক অপেক্ষা করছে আমাদের জন্য। বলা বাহুল্য, চট্টগ্রাম শহরে সপরিবারে বা সবান্ধব ঘুরে বেড়ানোর জন্য একটি চমৎকার জায়গা এই স্বাধীনতা কমপ্লেক্স। সপ্তাহে ৭ দিন সকাল ১১টা থেকে রাত ৯টা পর্যন্ত খোলা থাকে এই থিম পার্কটি। চারপাশের রঙিন পরিবেশ ও পরিষ্কার পরিচ্ছন্নতা দেখে আপনার মনে হতেই পারে আপনি বিদেশের কোনো পার্কে প্রবেশ করেছেন। মিনি বাংলাদেশে প্রবেশ করতেই প্রথমে দেখা মিলবে জাতীয় সংসদ ভবনের। ঢাকার শেরেবাংলা নগরের মূল ভবনটির নকশা করেছিলেন মার্কিন স্থপতি লুই আই কান। ১৯৮২ সালে নির্মাণ কার্য সম্পন্ন হলে তৎকালীন প্রেসিডেন্ট বিচারপতি আব্দুস সাত্তার সংসদ ভবনটি উদ্বোধন করেন। জাতীয় সংসদ ভবনকে আন্তর্জাতিক স্থাপত্যের একটি মাস্টারপিস হিসেবে বিবেচনা করা হয়, যা আমাদের জন্য সত্যিই গর্বের।
জাতীয় স্মৃতিসৌধ সাভারের নবীনগরে অবস্থিত। মূল কাঠামোটির নকশা প্রস্তুত করেন স্থপতি মইনুল হক। কংক্রিট নির্মিত ৭টি ত্রিভুজাকৃতির স্তম্ভ দিয়ে মূল সৌধ গঠিত, যা ছোট হতে ধীরে ধীরে উপরে উঠে গেছে। কাঠামোটি এমনভাবে বিন্যস্ত যে ভিন্ন ভিন্ন কোণ থেকে একে ভিন্ন ভিন্ন অবকাঠামোয় পরিদৃষ্ট হয়। জাতীয় স্মৃতিসৌধ প্রাঙ্গণের মোট আয়তন ৮৪ একর এবং স্মৃতিসৌধটির উচ্চতা ১৫০ ফুট। আপনারা এখন দেখতে পাচ্ছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের একটি রেপ্লিকা। সুপ্রিম কোর্টকে বলা হয় সংবিধানের রক্ষক এবং ব্যাখ্যাকারী। এটি বাংলাদেশের সর্বোচ্চ আদালত। সুপ্রিম কোর্ট কমপ্লেক্স শুধু একটি ভবনই নয়, বাংলাদেশের বিচার বিভাগ হিসেবে এর তাৎপর্যও অনেক। ১৯৭২ সালের ১ ডিসেম্বর ভবনটির ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছিল। সুপ্রিম কোর্ট ভবনটিকে ন্যায় বিচার ও গণতন্ত্রের প্রতি জাতির অঙ্গীকারের প্রতীক হিসেবেও বিবেচনা করা হয়। ঢাকার অন্যতম শ্রেষ্ঠ স্থাপত্য হিসেবে বিবেচনা করা হয় কার্জন হলকে, যা ব্রিটিশ শাসনামলে তৈরি করা হয়েছিল। ১৯০৪ সালে ভাইসরয় লর্ড কার্জন ভবনটির ভিত্তিপ্রস্তর স্থাপন করেন টাউন হল হিসেবে ব্যবহারের উদ্দেশ্যে। পরবর্তীতে তার নামানুসারেই ভবনটির নামকরণ করা হয় কার্জন হল। এই মনোমুগ্ধকর দ্বিতল ভবনটি ইউরোপীয় ও মুঘল স্থাপত্যকলার মিশেলে তৈরি এক অনন্য কীর্তি। রাজশাহীর পদ্মা নদীর তীর সংলগ্ন একটি প্রত্নতাত্ত্বিক ঐতিহ্য বড়কুঠি। এটি অষ্টাদশ শতাব্দীতে ডাচ ব্যবসায়ীরা নির্মাণ করেছিলেন বলে ধারণা করা হয়। তৎকালীন সময়ে রেশম ও নীল ব্যবসার কেন্দ্রস্থল হিসেবে ভবনটি ব্যবহৃত হতো। ১৯৫৩ সালে ভবনটি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কাছে হস্তান্তর করা হয় প্রশাসনিক ভবন হিসেবে ব্যবহারের নিমিত্তে। ভারতীয় উপমহাদেশের সবচেয়ে পরিচিত বৌদ্ধবিহারগুলোর মধ্যে অন্যতম এই পাহাড়পুর বৌদ্ধবিহার। নওগাঁ জেলায় অবস্থিত এই বিহারটি ১৯৮৫ সালে ইউনেস্কো কর্তৃক ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে মনোনীত হয়েছিল।
চাঁপাইনবাবগঞ্জ জেলায় অবস্থিত সুলতানি স্থাপত্যের রত্ন বলে আখ্যায়িত করা হয় সোনা মসজিদকে। মসজিদটি ছোট সোনা মসজিদ নামেও পরিচিত, কারণ একই স্থাপত্য শৈলীর আরেকটি মসজিদ নির্মাণ করা হয়েছিল ভারতের পশ্চিমবঙ্গে, যেটিকে বলা হয় বড় সোনা মসজিদ। 1493 থেকে 1519 খ্রিস্টাব্দের মধ্যে মির্জা ওয়ালি মুহাম্মদ কর্তৃক মসজিদটি নির্মিত হয়। মসজিদটির অলঙ্করণে খোদাইকৃত পাথর ও পোড়ামাটির ফলকের নিখুঁত কারুকার্যের ব্যবহার দেখা যায়। আগত দর্শনার্থীদের জন্য এখানে অজু ও নামাজের সুব্যবস্থা রয়েছে। মুঘল শাসনামলে নির্মিত একটি ঐতিহাসিক স্থাপনা লালবাগ দুর্গ। এটি আওরঙ্গাবাদ দুর্গ নামেও পরিচিত, যা পুরান ঢাকার বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। সম্রাট আওরঙ্গজেবের তৃতীয় পুত্র মুঘল সুবেদার মোহাম্মদ আজম 1678 খ্রিস্টাব্দে দুর্গটির নির্মাণ কাজ শুরু করেন। বাংলায় রাজকীয় মুঘল আমলের অবসানের পর দুর্গটি জৌলুস হারিয়ে পরিত্যক্ত হয়ে পড়ে। পরবর্তীতে 1844 সালে এলাকাটির নাম আওরঙ্গাবাদের পরিবর্তে লালবাগ হিসেবে পরিচিতি লাভ করে এবং দুর্গটিকে লালবাগ দুর্গ বলে ডাকা শুরু হয়। বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর কর্তৃক লালবাগ দুর্গ খনন ও সংস্কার কাজের মাধ্যমে সুলতানি যুগ এবং প্রাক মুসলিম যুগের স্তর উন্মোচিত হয়েছে। টেরাকোটা স্থাপত্যের এক অনন্য নিদর্শন কান্তজির মন্দির। ইটের তৈরি 1800 শতকের এই ঐতিহাসিক স্থাপনাটি দিনাজপুর জেলায় অবস্থিত। মহারাজা প্রাণনাথ 1704 সালে এর নির্মাণ কাজ শুরু করেন এবং 1722 সালে এর নির্মাণ সম্পন্ন হয়। বাংলাদেশের আরেকটি উল্লেখযোগ্য স্থাপত্য নিদর্শন আহসান মঞ্জিল। পুরান ঢাকার ইসলামপুরে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত আহসান মঞ্জিলের সাথে জড়িয়ে রয়েছে ঢাকার শত বছরের পুরনো ইতিহাস। ভবনটির প্রতিষ্ঠাতা নওয়াব আব্দুল গনি তার পুত্র খাজা আহসানুল্লাহর নামানুসারে এর নামকরণ করেন আহসান মঞ্জিল। এই প্রাসাদের ছাদের উপর সুন্দর একটি গম্বুজ রয়েছে। একসময় এই গম্বুজের চূড়াটি ছিল ঢাকা শহরের মধ্যে সর্বোচ্চ। 1859 সালে নির্মাণ কাজ শুরু হয়ে শেষ হয় 1872 সালে। নবাব পরিবারের বহুল স্মৃতি বিজড়িত এই প্রাসাদটি বর্তমানে জাদুঘর হিসেবে পরিচালিত হচ্ছে।
থিম পার্কটিতে প্রাপ্তবয়স্ক ও বাচ্চাদের বিনোদনের জন্য বেশ কিছু রাইডের ব্যবস্থা রয়েছে। তাছাড়া একটি kids zone ও রয়েছে, যেটি বিকেল 3টার পর খুলে দেয়া হয়। পাইরেট শিপ ও watch tower ব্যতীত বাকি সকল রাইডের জন্য আলাদাভাবে টিকিট কাটতে হবে। পুরো থিম পার্কটি বেশ গোছানো ও পরিচ্ছন্ন, তাই সপরিবারে আনন্দময় কিছু মুহূর্ত কাটানোর জন্য এটি একটি দুর্দান্ত স্থান। আপনারা চাইলে ট্রেনে করে পুরো স্বাধীনতা কমপ্লেক্সটি অল্প সময়ের মধ্যে ঘুরে দেখতে পারেন। আমরা এবার যাব থিম পার্কটির অন্যতম আকর্ষণ 235 ফুট উঁচু ওয়াচ টাওয়ারে, যেখান থেকে পাখির চোখে দেখা যাবে পুরো চট্টগ্রাম শহরকে। 200 টাকার টিকিটের মধ্যেই ওয়াচ টাওয়ারটি ফ্রি পরিদর্শন করতে পারবেন। এখানে কিন্তু একটি revolving restaurant ও রয়েছে। শুধু খাবারই নয়, চাইলে যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া নিতে পারেন। লিফটে করে এখন চলে যাব ভবনটির একদম চূড়ায়। টাওয়ারটি বেশ উঁচু, যা প্রায় 23 তলা ভবনের সমান, তাই লিফট দিয়ে উঠতেও বেশ খানিকটা সময় লাগছে। আমাদের আজকের ভ্রমণ গল্পের সর্বশেষ সেগমেন্ট ওয়াচ টাওয়ারে চলে এলাম। এটি চট্টগ্রামের সবচেয়ে উঁচু স্থান, যেখান থেকে পুরো চট্টগ্রাম শহরের একটি চমৎকার ভিউ পাওয়া যায়। বেশ কিছু ফটো বুথ এখানে রয়েছে, চাইলে ট্রাই করতে পারেন। আজকের ভ্রমণ গল্পের শেষ পর্যায়ে আছি আমরা। কয়েক ঘন্টা সময় নিয়ে স্বাধীনতা কমপ্লেক্সের পুরো এরিয়াটি ঘুরে দেখালাম। জানানোর চেষ্টা করেছি মিনি বাংলাদেশের বিভিন্ন ঐতিহাসিক স্থাপনার ইতিহাস ও প্রেক্ষাপট। আজ বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী গন্তব্যে।